আজকে আমাদের কাঁকড়াঝোড় ঝিনুক ক্যাম্পে লাস্ট দিন। কাল সকালে আমরা বেরিয়ে পড়ব। তার আগে আপনাদের আমি কাঁকড়াঝোড় গ্রামটা এক ঝলক ঘুরিয়ে দেখাবো, আর বাড়ি ফেরার পথে আমরা ঘাটশিলার দুটো স্পট আপনাদের ঘুরিয়ে দেখাবো।
আমাদের রুম হচ্ছে এটা, এটা 3 বেডেড রুম, পরেরটাও তাই 3 বেডেড রুম, আর লাস্টেরটায় 2 বেডেড। আমাদের 3টে দিন খুব সুন্দর কাটলো এখানে, ভীষণ সুন্দর কাটলো। এখানকার প্রত্যেকটা স্টাফদের ব্যবহার এবং তাদের আতিথেয়তা ভীষণ সুন্দর, খুবই সুন্দর। এদের খাওয়া দাওয়া ব্যবস্থা খুবই ভালো। পুরো ভিউটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। ওখানে কিছু লোক কর্মব্যস্ত, তাদের দিনের শেষ কাজ সম্পন্ন করছে। আপনাদের একবার সামনের দিকে বসার জায়গাটা একবার দেখিয়ে দিই। কালকে থেকে এখানে তো থাকবো না, কালকে বাড়ি ফিরবো, তো লাস্ট ডে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ওনারা কাঠ জেলে আগুন পোহান। এই যে এখানে বসে আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। এখানে বনফায়ারের ব্যবস্থা রয়েছে। এখানে একটা বসার জায়গা রয়েছে এবং এখানেও রয়েছে আরেকটি জায়গা যেখানে আপনারা আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। একদম পাহাড়ের কোলেই এই রিসর্ট, ভীষণ সুন্দর সাজানো গোছানো। এগুলো সব টক ফল হয়ে রয়েছে, খুব সুন্দর। আপনারা আসুন, ভিজিট করুন, ভীষণ ভালো লাগবে। এদের আতিথেয়তা আপনাদের দুটো দিন থাকতে এখানে বাধ্য করবে। পাশে দুটো টেন্ট রয়েছে, বড় বড় টেন্ট। চার্জেসগুলো আপনাদের আমি স্ক্রিনে উল্লেখ করে দেবো।
একটু চা খেয়ে তারপর ঘুরি। হ্যাঁ, আমরা সকালে একবার চা খেয়েছি, ওরা বেডরুমে দিয়ে এসেছিলো। তো এখন আরেকবার চা খেয়ে ভাবছি গ্রামটা ঘুরে দেখব। যাই দেখি, ঘুরে দেখি গ্রামটা কীরকম। আমরা এখন যাচ্ছি এই গ্রামটা একটু ঘুরে দেখব। এই যে ঝিনুক ক্যাম্পের টেন্টগুলো, ওই দিকে আমাদের রুমগুলো রয়েছে, আর এদিকতে ওদের কিচেন, আর এই যে পাহাড়, কি সুন্দর দেখুন। গ্রামের রাস্তাও ভীষণ সুন্দর, চারিদিকে দেখো ঘন সবুজ জঙ্গল, তার মধ্যে থেকে এরকম রাস্তা, বেশ সুন্দর।
আজ থেকে প্রায় 20 বছর আগে সংবাদপত্রের মাধ্যমে প্রথম পরিচয় হয় আমলাশোলের সাথে। অনাহারে মানুষের দুর্দশার এক ভয়ঙ্কর চিত্র শিউরে দিয়েছিল আমাদের সকলকে। সেই দিনের আমলাশোল গ্রামটা আজ হয়ে উঠেছে জঙ্গলমহলের এক ট্যুরিস্ট স্পট।
সামনেই একটা পার্ক আছে, এটা ওদের স্কুল। ও কখন আসে সবাই? ও, পাশেই পার্ক রয়েছে একটা।
রয়েছে একটি পার্ক, আর তার উল্টো দিকেই রয়েছে একটি স্কুল। স্কুলে কোনো বাচ্চা নেই, নেই পার্কে একটি বাচ্চাও। তারা আইসিডিএসের সামনে দাঁড়িয়ে আছে সকালের খাবারের আশায়। দারিদ্রতা রয়েছে বাসিন্দাদের, তবুও হাসি খুশি ও সহজ সরল গ্রামের মানুষজন। চলুন আজকে আমরা পায়ে হেঁটে এই গ্রাম আপনাদের ঘুরিয়ে দেখাবো। মাত্র কয়েক ঘর আদিবাসী মুড়া আর শবরদের বাস এই গ্রামে। শহুরে কোলাহল থেকে অনেকটা দূরে এ যেন এক অন্য এক জগৎ। বন্য প্রকৃতি আর অরণ্যের মাদকতা রয়েছে এই গ্রামে। পাকা বাড়ি এখানে প্রায় সেই অর্থে নেই বললেই চলে।
চলো দোকানে যাই,
একটা মাত্র মুদিখানা দোকান চোখে পড়ল।
সামনেই একটা দোকান পাওয়া গেছে, চলো মানে কি পাওয়া যায় দেখি।
বিদ্যুৎ এসেছে গ্রামে। প্রকৃতি যেন অকৃপণভাবে সবটুকু সৌন্দর্য উজাড় করে সাজিয়ে দিয়েছে এই আমলাশোল গ্রামটিকে। কিন্তু সেই গ্রামের বাসিন্দাদেরই কিনা একটা সময় না খেতে পেয়ে থাকতে হতো। এত বছর পরে অনাহারের পরিস্থিতি হয়তো নেই এই গ্রামে, কিন্তু অনুন্নত বলা চলে এই অঞ্চলকে। দারিদ্রতা রয়েছে বাসিন্দাদের, তবুও হাসি খুশি ও সহজ সরল গ্রামের মানুষজন। আজও এই গ্রামের মানুষদের জীবিকা জঙ্গল নির্ভর। কিছু মানুষ চাষাবাদ করছে, তবে আজকাল ট্যুরিজমের প্রসার এখানে অর্থনীতির কিছুটা পরিবর্তন এনেছে। বাইরে থেকে আসা ট্যুরিস্ট এখানকার মানুষের জন্য কর্মস্থানে নতুন সুযোগ খুলে দিয়েছে।
কি অপূর্ব জায়গাটা, অনেক শালুক ফুল ফুটে রয়েছে। আমরা দেখছি ওইদিকে যদি নামা যায়, জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা রয়েছে, খুব সুন্দর অপূর্ব দৃশ্য।
অটো চলে এসেছে, অটো দাদা এলেই আমরা আজকে বেরোবো।
আজকে আমাদের বাড়ি ফেরার পালা, তাই ব্রেকফাস্ট করেই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকের ট্রেন লেট আছে, তাই মিঠুনদাকে বললাম ঘাটশিলার দুটো স্পট একটু ঘুরিয়ে দেখাতে। মিঠুনদা বললেন ওই সময়ের মধ্যে তিনি বুরুডি লেক আর ধারাগিরি ফলস দেখাবেন, তারপর তিনি যথাসময় ঘাটশিলা স্টেশনে পৌঁছে দেবেন। ঘাটশিলা স্টেশন থেকে বুরুডি লেক যেতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। বুরুডি লেক যেতে রাস্তা যে খুব একটা ভালো তা কিন্তু নয়। ঘাটশিলা শহরের যে এক্সটার্নাল পার্ট অর্থাৎ বাইরের অংশটা বেশ খারাপ। এই যে আমরা পৌঁছে গেছি আমাদের আজকের স্পটে। ঘাটশিলার যে কটি দ্রষ্টব্য স্থান রয়েছে তার মধ্যে বুরুডি লেক কিন্তু অন্যতম। চলুন একটু নিচে নেমে পুরো লেকটা ঘুরিয়ে আপনাদের দেখাই। এখানে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। সবুজ পাহাড়ে ঘেরা অপূর্ব এই বুরুডি লেক। এখানে আসলে অবশ্যই শীতকাল বা বর্ষাকালে আসার চেষ্টা করবেন, আর এই জায়গাটি কিন্তু একদম মিস করবেন না। যারা দুপুরে আসছেন তারা লাঞ্চের জন্য এখানে অনেক ছোট ছোট দোকান রয়েছে, সেখানে লাঞ্চটা কিন্তু সেরে ফেলতে পারেন। লাঞ্চে মাছ, ডিম, দেশি মুরগির ব্যবস্থাও রয়েছে। আপনারা খাবারটা অর্ডার দিয়ে নিচে গিয়ে বুরুডি লেকের সামনে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এরপর মিঠুনদা আমাদের পরের গন্তব্যে নিয়ে চললেন। এর পরের গন্তব্য আমাদের ধারাগিরি ফলস।
এই যে আমরা এখন এসে পৌঁছেছি ধারাগিরিতে। ওইখান দিয়ে রাস্তা যাচ্ছে, এখান দিয়ে নামতে হবে, এটা দিয়ে রাস্তা।
চারিদিকটা ছোট ছোট পাহাড়ে ঘেরা, সবুজ ঘাসের উপর দিয়ে আমাদের এই পথ ধারাগিরি ফলসে পৌঁছে দেবে।
বাহ, ভেরি গুড, কি সুন্দর যাচ্ছে। এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, রাস্তাতে এখনো পর্যন্ত স্মুদি যাচ্ছে। যে সামনে একটা দোকানও রয়েছে। এবার রাস্তাটা একটু উপরে উঠতে হবে।
পার্কিং স্ট্যান্ড থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথেই আপনারা পৌঁছে যাবেন এই ধারাগিরি ফলসে। এখান থেকে এই রাস্তাটা একটু আনইভেন, খুব সাবধানে হাঁটবেন।
আবার একটু পাথরের রাস্তা রয়েছে।
এই ফরেস্ট ট্রেলটা ভীষণ সুন্দর, চারিদিকটা সবুজে ঘেরা, আমার তো ভীষণ ভালো লেগেছে।
কি প্রায় পৌঁছে গেছে।
সাইড দিয়ে আসবে।
রাস্তা কিন্তু এরকম পাথুরে রাস্তা, আর অবশ্যই এখানে কভার শু পরে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের হাঁটতে সুবিধা হবে।
চলে।
যে কোনো ফলসেরই পরিপূর্ণ রূপ দেখতে গেলে বর্ষাকালটা একদম আদর্শ, তাই আপনারা চেষ্টা করবেন এখানে বর্ষাকালে আসার।
এখন ঘাটশিলা স্টেশনে ওয়েট করছি, ট্রেন আছে ইস্পাত 4টের সময়। ট্রেন লেট করেছে আজকে। আজকের আমাদের শেষ দিন ছিল, সোজা বাড়ি।
পরবর্তী পর্ব নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।